চলে এসেছি রেজওয়ান নার্সারি। আমরা যারা শনিবার এবং মঙ্গলবার দুবলাগাড়ি হাট থেকে এই ফুল গাছ, মরিচ গাছ, বিভিন্ন রকমের গাছ কিনি, তারা বেশিরভাগই কিনে থাকি রেজওয়ান নার্সারি থেকে। কিন্তু আসলে রেজওয়ান নার্সারিটা কোথায় আমরা অনেকেই জানি না। আসলে একটু জেনে নেই রেজওয়ান নার্সারিটা কোথায়। মাঝিরা থেকে পূর্ব উত্তরে খলিশাখান্তি, ডোকলাপাড়া এবং মাতলা থেকে দক্ষিণে রেজওয়ান নার্সারি। আসুন এই নার্সারির ভিতরে কী কী আছে আমরা একটু ঘুরে দেখি। রেজওয়ান নার্সারির ভিতরে প্রবেশ করতেছি, একটু রেজওয়ান নার্সারিটা আমরা ঘুরে দেখি। এখানে দুজন আন্টি কাজ করতেছে। এই যে আন্টি, এগুলো কিসের গাছ?
এগুলা কি ফুলের গাছ?
আসলে এগুলো ফুলের গাছ, কিন্তু কি ফুলের গাছ আন্টিরা ভালো মতো জানে না। এই যে এখানে এক আন্টি কাজ করতেছে, এ পাশে আরেক আন্টি কাজ করতেছে ফুলের গাছের। হ্যাঁ, এটা সম্ভবত টমেটো গাছ। এই যে একটু কালো টমেটো দেখতেছি এখানে, এই যে কালো টমেটো গাছ। তারপরে এর পাশে আছে গাঁদা ফুলের গাছ। এই যে গাঁদা ফুল, বড় গাঁদা ফুল, সম্ভবত এটা হাইব্রিড জাতের গাঁদা ফুল। আর এর পাশে হরেক রকমের প্রজাতির গাছ আছে, সবজির গাছ আছে, ফুলের গাছ আছে।
সবজি আর ফুল মিলে ফুলও আছে, অনেক সুন্দর।
এই আরেকটা ফুল দেখতেছি, খুব সুন্দর ফুল,
একটা চারা নেই ভাইয়া, একটা চারা কিনে দেয়
খুব সুন্দর ফুল। এবং এই সাইডে গাঁদা ফুল আছে, এই যে গাঁদা ফুল, এই যে গাঁদা ফুল।
বাবাকে নিয়ে একদিন এদিকে আসবো, আসে একটা চারা কিনে নেবো, আমার পছন্দ।
শুধু কি গাঁদা ফুলই আছে? আসলে তা না, আরও অনেক জাতের ফুল আছে। আমরা একটু ফুলগুলো দেখি। এই যে এখানে হ্যাঙ্গিং অবস্থায় ঝুলে তুলছে হরেক রকমের ফুল। আসলে ফুলের বাহারের সৌন্দর্য অপূর্ব, চোখ জোড়ানো দায়। এই রেজওয়ান নার্সারির ভিতরে ঢুকলেই দেখতে পারবেন হ্যাঙ্গিং অবস্থায় ফুল ঝুলে তুলছে। অপূর্ব সুন্দর দৃশ্য, অপূর্ব সুন্দর ফুল, দেখলেই চোখ জুড়ে যায়। শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল, ফুলের সমারোহ। এটা সম্ভবত ডালিয়া হতে পারে, আমার জানা নাই, তো সম্ভবত ডালিয়া যাতে ফুল হতে পারে। হ্যাঁ, এই যে অনেক রকমের নার্সারি জাতের গাছ হ্যাঙ্গিং অবস্থায়। আমি একটু যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন কত জাতের ফুল হ্যাঙ্গিং অবস্থায় ফুল। আসলে এইসব ফুল আমাদের বারান্দায় শোভা পায়। আমরা যাদের বেলকনি আছে, এই বেলকনিতেই আমরা এসব হ্যাঙ্গিং ফুল বা বিভিন্ন জাতের ফুল আমরা থুয়ে দিই। এ পাশে আমরা সাধারণত এই ফুলগুলো দেখে থাকি বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, এই ফুলগুলো দেখে থাকি। এই যে চারিদিকে শুধু ফুল আর ফুলের সমারোহ। এটা সম্ভবত গোলাপ, সাদা গোলাপ। এই যে সাদা গোলাপ, এর পাশে রয়েছে সম্ভবত এটা মিষ্টি কুমড়া গাছ চারা হতে পারে। আর বাসাবাড়ির সৌন্দর্যের জন্য যে এইসব আমরা দেখে থাকি, এই যে এইসব গাছগুলো বাসার টপে, বিভিন্ন অফিস আদালতে এইসব দেখে থাকি আমরা। এটা গোলাপ, কিন্তু এটাও ভিন্ন জাতের গোলাপ। এটা লাল না গোলাপি, গোলাপি কালারের গোলাপ। আমরা তো লাল জাতের গোলাপ দেখছি। এই যে এখানে ফুটতেছে একটা কলি আছে, এই যে কলি, এই যে পাশে আর একটা কলি ফুটতেছে। এটা গোলাপ, একটা গোলাপের বাগান দেখতেছি, অর্থাৎ গোলাপ নার্সারি করছে, শুধু গোলাপ গাছ আর গোলাপ গাছ। এই যে একটা হলুদ গোলাপ, এই যে হলুদ কলি ফুটতেছে, হলুদ গোলাপ, হলুদ কলি ফুটতেছে, হলুদ। এই যে এখানে গোলাপ আরেকটা, এটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আসলে না চোখে না দেখলে বুঝতে পারবেন না, এই গোলাপটা খুব সুন্দর লাগতেছে। শুধু গোলাপের গাছ এদিকে, এই সাইডে গোলাপের গাছ। এটা ডালিয়া, অসম্ভব রকমের ডালিয়া। এটা টমেটো, টমেটো জাতের টমেটো। আবার এ পাশে আছে হচ্ছে আপনার গাঁদা ফুল, গাঁদা ফুলের নার্সারি, অর্থাৎ গাঁদা ফুল লাগাইছে বা চারা হচ্ছে। ওই যে কিছু কিছু ফুল ফুটতেছে, কিছু কিছু ফুল ফুটতেছে। এই যে চারাগুলো দেখতেছেন, সব ফুল ফুল, শুধু ফুল আর ফুল, অসম্ভব রকমের ফুল, সুন্দর ফুল। এটা সম্ভবত মিষ্টি কুমড়া গাছের চারা। এই রেজওয়ান নার্সারিতে আসলে দেখতে পারবেন, এই এখানে মিষ্টি কুমড়া জাতের চারা লাগানো, চারা লাগাইছে। রেজওয়ান নার্সারির ভিতরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম, এখানে একটা ক্যাকটাস জাতের চারা আছে। এই যে ক্যাকটাস, সাধারণত ক্যাকটাস ওটা অনেক বড়, প্রায় দুই থেকে তিন ফুটের কাছাকাছি হবে ক্যাকটাসটা। রেজওয়ান নার্সারির ভিতর ঢুকে এক পাশে আমি অভিভূত হয়ে গেলাম, এখানে আমড়া গাছের চারা আছে। আমড়া, এই যে দেখেন, এখানে আমড়া গাছের ভিতর আমড়াও ধরছে কিছু কিছু গাছে। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমড়া এখানে পুরোটাই আমড়া গাছ। আর এ পাশে দেখতেছি পেঁপে, এটা মনে হয় সম্ভবত হাইব্রিড পেঁপে। এই হাইব্রিড পেঁপের চারা, এই যে হাইব্রিড পেঁপের গাছ দেখতেছি, হাইব্রিড পেঁপে।